সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম পাশে এই গাড়ি দিয়ে আর কি মাটি কাটা হচ্ছে। আর এই এখানে সেই পাইপ জায়গা, সেই জায়গাতেই আর কি প্রায় তেত্রিশ ফিট নিচে সেই দুই বছরের বাচ্চা শিশুটি আর কি পড়ে আছে। এখানে উদ্ধার অভিযান এখনো চলমান চলছে। প্রায় এই ঘটনা কেন্দ্র করে গোটা আশপাশের প্রায় কয়েকটি আশপাশের এলাকার লোক এখানে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে ফায়ার অফিসের কর্মীরা আর কি এখানে অক্সিজেন দেওয়া হচ্ছে, উদ্ধার অভিযান চলমান। প্রায় একটার দিকে করা ঘটনা, এখন প্রায় সাত ঘন্টা হয়ে গেছে, তারপরেও এই উদ্ধার অভিযান এখনো চলমান। এখন সবাই দোয়া করবেন এই বাচ্চাটির জন্য যাতে সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসে। তবে এই বাচ্চাটির কান্নাকাটি কিছুক্ষণ আগেও শোনা যাচ্ছিল, তবে এখন আর সে কান্নাকাটির আওয়াজ পাচ্ছেন না বলে জানিয়েছেন এখানকার উদ্ধার কর্মীরা যারা আছেন, তারা আর কি জানাচ্ছেন। এরা আপ্রান্ত চেষ্টা করছেন, উদ্ধার অভিযান চলমান রেখেছেন, দেখতে পাচ্ছেন।